আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জানতে চান যে আসলে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড লাইট তো দেখিয়েছেন, key light হিসাবে কি লাইট ইউজ করেন, মানে মেইন লাইট হিসাবে আপনি কি লাইট ইউজ করেন। আচ্ছা, মেইন লাইট হিসাবে এটা তো অফিস স্পেস, এখানে উপরেও বেশ কিছু লাইট আছে, প্যানেল লাইট যেগুলা, এগুলো আছে। বাসায় যখন করি তখন তো এগুলো থাকে না, তখন ডে লাইট থাকে। আর আমি মেইনলি যে লাইটটা ইউজ করি সেটা হচ্ছে একটু জুগার সেট আপ বলা এটাকে। তো এখানে আমি একটা একটা করে আসি, নিচ থেকে আসি। এটা হচ্ছে সিমপ্লেক্সের একটা লাইট স্ট্যান্ড, এটা ভেঙে ভেঙে কিনতে হয়, ফুল সেট আপ কোথাও পাবেন না। এটা হচ্ছে সিমপ্লেক্সের একটা লাইট স্ট্যান্ড, এটা আপনার এগারোশো টাকার মতো আসে। আর এইটা যেটা দেখতেছেন এটা হচ্ছে গোডক্সের এইটটি এম এম হেক্সাগন বা এইরকম একটা নাম আছে, এটা এইটটি সেন্টিমিটার সম্ভবত, এইটটি সেন্টিমিটার এটা। তো এইটা আমি ইউজ করি। এইটা আমার আসলে পার্সোনালি এইটার ডিজাইনটা খুবই ভালো লাগে, একটু একটু প্রফেশনাল প্রফেশনাল একটু বড়লোকি বড়লোকি ভাব আছে এটা ডিজাইনে। অ্যান্ড এটার কিন্তু আমার পারপাস ফুলফিল করে। কেন ফুলফিল করে? এটা একটু মানে কম ফাংশনাল, লাইটের লাইটের ইন্টেন্সিটি বা আপনার তীব্রতা কন্ট্রোল করার জন্য হয়তো আপনাকে ভিতরে যেতে হবে। এই যে এটা খুলে ফেললে ভেতরে আমি যদি দেখাই, আপনি এখানে দুইটা লাইট দিতে পারবেন। এটা এই যে আমব্রেলা আছে এটা রিফ্লেক্ট করবে, রিফ্লেক্ট করে আপনার এইদিকে আনবে। অ্যান্ড এটা কিন্তু একটা ফর্টি ওয়াটের লাইট, আমার বাসায়ও যেটা আছে ওইটাও ফর্টি ওয়াটের লাইট। আর এইখানে আমি যেটা করি সাধারণত বাসায়, এখানে আরেকটা লাইট দিয়ে রাখি আপনার পনেরো পঁচিশ ওয়াট বিশ ওয়াটের, যাতে যে সব ভিডিওতে আমার বেশি লাইট প্রয়োজন হয় ওই সব ভিডিওতে আমি এটা ইউজ করি, এটা অফ রাখি। এখানে এই যে সুইচ আছে, অফ অন করার সুইচ আছে। আর যেসব ভিডিওতে আমার একটু কম লাইট দরকার হয় সেক্ষেত্রে আমি বড়টা ইউজ করি। আর আরেকটা জিনিস আমি যেটা করি সেটা হচ্ছে মাঝে মাঝে এখানে একটা ওয়ার্ম লাইট দেই। ওয়ার্ম লাইট দিলে কি হয়, এই লাইটটা আর এই ওয়ার্ম লাইটটা মিলে একটা সুন্দর একটা কম্বিনেশন হয়। আর এইটা আমি প্রায় দুই বছর হবে ইউজ করতেছি, দুই আড়াই বছর হবে ইউজ করতেছি। অ্যান্ড এটা অফিসের হলেও বাসারটা আমি দুই আড়াই বছর ধরে ইউজ করতেছি অ্যান্ড ভালো সাপোর্ট দিচ্ছে, এখন পর্যন্ত কোনো সমস্যা নাই। এটার সামনে আপনি একটা গ্রিড ইউজ করলে আরও সুন্দর lighting পাবেন, তখন একটু দামটা একটু বাড়বে। তো এটা হচ্ছে এগারোশো টাকা, এইটাও সম্ভবত হাজার খানেক টাকার মতো বা নাকি উনিশশো টাকা, আঠারোশো উনিশশো টাকা ঠিক মনে নাই। লাইটের যে সেট আপটা উপরের ডুয়াল লাইটের, এটা সিঙ্গেলও পাওয়া যায়, ওই ডুয়াল লাইটেরটা আপনার বারোশো টাকার মতো। আর ভেতরে lighting টাইটিং সব কিছু মিলে আপনার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজারের মধ্যে একটা ফুল লাইট আর কি দাঁড়ায় যায়।